বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়া মানেই কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করে ফেলা। আর আমার ঘুরতে যাওয়া মানেই বাবার বাড়ি ঘুরতে চলে যাওয়া। আগে নিজের পরীক্ষা শেষ হলে নিজের মামার বাড়ি ঘুরতে যেতাম, আর এখন বাচ্চাদের পরীক্ষা শেষ হলে বাচ্চাদের মামার বাড়ি ঘুরতে যাই। সে অধীর আগ্রহে বসে থাকি বাচ্চাদের পরীক্ষা শেষ হলে একটু বাবার বাসায় ঘুরে আসব। আর ডিসেম্বর মাসে কোথাও গিয়ে ঘুরতে থাকার যে কি আনন্দ, সেটা একমাত্র মনে হয় মায়েরাই রিলেট করতে পারবে। না থাকে পড়াশোনার কোনো চাপ, না থাকে পরীক্ষার কোনো টেনশন, একদম ফ্রি রিল্যাক্স হয়ে কোথাও ঘুরতে যাওয়া যায়, সেটা দুদিনের জন্যই হোক বা বিশ দিনের জন্যই। এই ডিসেম্বরের ছুটির অপেক্ষাটা মনে হয় সব মায়েরাই করে। তো যাই হোক, এটা ছিল সৃজার লাস্ট পরীক্ষার দিনের ভিডিও। সৃজাকে পরীক্ষার জন্য স্কুলে দিয়ে এসে আমি বাসায় চলে যাচ্ছি, আর তার ঠিক দুদিন পরে আমি বাসায় চলে যাব। আর এই দুদিন ভরে আমি জামা কাপড় গুছিয়েছি চারজনের জন্য। একেতে তো চারজনের জামা কাপড়, তার উপর আবার শীতকাল। আর এই শীতকাল মানেই কোথাও ঘুরতে গেলে প্রচুর জামা কাপড় হয়, যেমন বাচ্চাদের তেমন বড়দের। আর শীতকালে বাচ্চাদের জামা কাপড় একটু লাগেও বেশি, আর তার উপরে ছিল সংসারের কাজ, আর এর জন্য কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো যাই হোক, আমরা দুদিন পরে চলে যাচ্ছি বাবার বাসায়, মানে হালুয়াঘাটে। এখন ঠিক আমরা দাঁড়িয়ে রয়েছি ময়মনসিংহের ব্রিজে। আমার ছোট ভাই এসেছে নিতে, আর দোকানের একজন স্টাফ সাথে এসেছে আমাকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আমাদের আসলে দুপুরবেলায় বের হওয়ার কথা ছিল, কিন্তু আমার ছোট ভাইয়ের একটু আসতে আসতে দেরি হয়ে গিয়েছে বলে ঠিক সন্ধ্যাবেলায় আমরা রওনা দিয়েছি। আর এদিকে সৃজা, ত্রিধা আর শ্রেষ্ঠা ভীষণ খুশি তারা যে ঘুরতে যাচ্ছে, আর সেটা তো তাদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। এবারে জার্নি করার সময় আমার কাছে খুবই অস্বস্তি লেগেছে, কারণ গাড়ির ভেতরে ভীষণ গরম লাগছিল, আবার বাইরে ছিল ভীষণ বাতাস। জানালার গ্লাসগুলো খুলে দিলে বেশি ঠান্ডা লাগছে, আবার গ্লাস অফ করে দিলে ভীষণ গরম লাগছিল। আর এদিকে গাড়ির একটা কেমন গন্ধ থাকে, তার জন্য শরীরও ভীষণ গুলাচ্ছিল। যাই হোক, গাড়িতে আমরা সবাই একটু ঘুমিয়েছি, শ্রেষ্ঠা বুড়ি, সৃজা, ত্রিধা, আমার ছোট ভাই, আমি নিজেও একটু ঘুমিয়েছি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি হালুয়াঘাটে, মানে বাসায় চলেই এসেছি। এখন অটোটা থেমে পড়লো, এবার আমি চলে যাচ্ছি বাবার দোকানে। বাবা আর মা বেশ কয়েকবার ফোন করেছে, আর এদিকে আমার হাজবেন্ড আর শাশুড়িও ফোন করেছে, যেহেতু এত সন্ধ্যাবেলায় আমরা রওনা দিয়েছি। মানে বাবা একদম অধীর আগ্রহে দোকানে বসে রয়েছে কখন আমরা বাসায় গিয়ে ঢুকবো, আর সে তার কখন তাদের নাতনিদের একটু দেখবে। যাই হোক, এই তো উপরে উঠে পড়লাম। উপরে উঠে দেখি মা রান্নাঘরে কাজ করছে, আর এই দিকে দেখুন কারা এসেছে আমাদের বাসায়। যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন তারা তো অবশ্যই চিনবেন সবাইকে। এই তো চিনি কাকু, চিনি কাকি, সৃজা, ত্রিধা আর শ্রেষ্ঠাকে দোকানে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে চিনি কাকির ছোট ভাই নন্দ মামা আর তার ওয়াইফ তমা মামি, আর এই তো রাঙা কাকি। আমরা সবাই এখন বসে কিছুক্ষণ আড্ডা দিব। আমি আসতে আসতেই দেখি মা নুডলস করা হয়ে গিয়েছে, ওদের সবাইকেও দিয়েছে, আবার আমাদের জন্য রেখে দিয়েছে।
তাই সন্ধ্যাবেলা চা বিস্কিট খেয়েছি, নুডলস টুডলস খেয়ে এবার রাতের খাবারে ফিরে এসেছি। আর সন্ধ্যাবেলা ভীষণ ভালো একটা আড্ডা দিয়েছি সবার সাথে। এই তো গরম গরম মুসুরির ডাল আর কাতল মাছের ঝোল, ডালের বড়ি দিয়ে ফুলকপি দিয়ে মা রান্না করেছে। এখন বাজে রাত সাড়ে দশটার মতো, আর আমার তিন বাচ্চাকে আমি একদম খাইয়ে দিয়েছি খাবার। এবার নিজে একটু খাবারটা খেয়ে তারপরে গিয়ে শুয়ে পড়বো। যেহেতু জার্নি করে এসেছি তাই শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, তবে মায়ের হাতের খাবার খেয়ে শরীরটা খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমি খাবার খেতে থাকি আর আপনাদের সাথে আজকে এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন। So tata.